আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি ইউনিক পাটিসাপটা পিঠা, একসাথেই দুই কালারের পিঠা হবে। সেটা হলো একটা চকলেট পাটিসাপটা, একটা হবে সাদা নর্মাল পাটিসাপটা। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিছি এই যে এখানে আমার দুই কাপ বাজারে কিনা চালের গুঁড়া, আর দেড় কাপ নিছি আমি সুজি, এক কাপ নিছি ময়দা, একেবারে একসাথে এটা নিয়ে নিছি। এখন এই ব্যাটারটা, পাটিসাপটার ব্যাটারটা আমি বানাই নিব। প্রথমে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এই চকলেট পাটিসাপটা কিন্তু বাচ্চাদের অনেক প্রিয় একটা পিঠা হবে। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা আমার এই রেসিপিটা দেখে অবশ্যই বানাবেন। এখন দিয়ে দিব আমি যার যার টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন খান ওই রকম দিয়ে নেবেন। এখন আমি এটাকে ভালোভাবে মিশাই নিব। মিশানো হয়ে গেল। এই পর্যায়ে আমি একটু একটু করে পানি দিব আর ব্যাটারটা রেডি করে নিব। আর আজকের এই পাটিসাপটা পিঠাটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর আমার প্রিয় ভাই বোনেরা, এই শীতের মৌসুমে এই পিঠাটা বাসায় অবশ্যই বানাবেন। আশা করি ভালো লাগবে, নিরাশ হবেন না। এখন এই যে একটু একটু করে পানি দিয়ে দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি এটাকে গোলাই নিব। যে ব্যাটারটা রেডি করে নিলাম, এই যে এরকম হবে। এখন এটা সাইডে রেখে আমি চকলেটের ব্যাটারটা রেডি করব। এর জন্য আমি এখানে আরেকটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে এখান থেকে ব্যাটার উঠাই নিব। একেবারে সহজ পিঠাগুলা বানানো, যদি রেসিপিটা জানা থাকে। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বানায় দেখতে পারেন। এখানে আমি হাফ কাপ কোকো পাউডার দিয়ে দিব, দিয়ে আবার এটাকেও ভালোভাবে মিশাই নিব। দুই রকমের ব্যাটার রেডি হয়ে গেল। এখন এটা আমি সাইডে রেখে প্রথমে আমি খিরসাটা বানাই নিব। এই যে খিরসা বানানোর জন্য আমি এখানে দুই লিটার দুধ একেবারে ঘন করে নিছি। এখন দুধটা সাইডে রেখে আমি একটু অন্যভাবে খিরসাটা বানাবো, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে খিরসা বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান বসাই দিলাম প্রথমে। আর আমি আজকে খিরসাতে দেওয়ার জন্য এই যে চিনি গুঁড়া চাল, হাফ কাপ চালকে ভিজায় তারপর ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিছি। এখন এই ফ্রাই প্যানে দিয়ে দিব আমি এক চামচ ঘি।
এই ঘিয়ের মধ্যে আমি এই চালটা ভেজে নিব। জাস্ট এইটাই একটু অন্যরকমভাবে টেস্ট নিয়ে আসবে। এখন এই পর্যায়ে এই যে চালটা দিয়ে দিব, আর চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে আছে। এখন এটাকে আমি একটু ভাজবো। চালটা ভাজা হয়ে গেল ঘিয়ের সাথে। আপনারা চেষ্টা করবেন এইভাবে খিরসাটা বানানোর জন্য, এত টেস্টি হয়, যদি বাসায় বানান তাহলে বুঝতে পারবেন। এখন এই পর্যায়ে আমি এখান থেকে দুধটা ঢেলে দিব। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে দুধের সরটা সহ ঢেলে দিলাম। এখন আমি অনবরত নেড়ে এই খিরসাটা বানাই নিব। এর মধ্যে দিয়ে দিব আমি চিনিও দিব, গুঁড়ো দিব। আর আজকের এই খিরসাটা একটু দানা দানা হবে, মুখে কিন্তু অনেক টেস্ট লাগে যখন দাঁতের ফাঁকে এই খিরসার দানা দানা ভাবটা পড়বে তখন। এই যে দেখেন মাশাআল্লাহ। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি আর গুড়, দুইটাই দিব আমি। প্রথমে দিব আমি তিন চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার একটু নাড়ব। দেখেন মাশাআল্লাহ লুকটাই অন্যরকম, আর এই ক্ষীরটা খাওয়ার মজাই আলাদা। তো প্লিজ আমার ভাই বোনেরা চেষ্টা করবেন এইভাবে ক্ষীর বানানোর জন্য। এখানে আমি আর কোনো নারকেল ব্যবহার করব না, কিচ্ছু না, একেবারে এইভাবেই আমি শুধু শুধুই বানিয়ে নিব। আর এখানে এখন আমি দেড়শো গ্রাম দিব খেজুরের গুড়, খেজুরের গুড়টা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে খিরসাটা বানিয়ে নিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার ক্ষীরটা বানানো হয়ে গেল। এখন আমি এটাকে নামাই নিব এই পর্যায়ে, কারণ নামানোর পরে ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আরও ঘন হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার আসতেছে। আমি প্রথমে চকলেট পাটি সাপটাটা বানানো শুরু করব। এর জন্য এই যে একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখন চুলাটাও জ্বালানো আছে। এখন আমি তেলটা ব্রাশ করে দিলাম। এখন আমি বানানো শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে এখন ঢাকনাটা দিয়ে দিব এক মিনিটের মতো। এই যে এক মিনিট হয়ে গেল, ঢাকনাটা উঠাই নিব। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়ামে আছে। এখন আমি খিরসাটা দিয়ে দিব। আর খিরসা যে যতটুকু ভালো লাগে অতটুকু দিয়ে নেবেন। আজকের এই পিঠার জন্য কিন্তু বাচ্চা পাটি একেবারে পাগল হয়ে যাবে, তাই না? এখন আমি পিঠাটা উল্টাই দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের এই চকলেট পাটিসাপটাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি টেস্টি হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ আমার চকলেট পাটিসাপটাটা বানানো হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা পিঠা বানাই।
এই যে এখন আবার দিয়ে দিব আমি চকলেটের ব্যাটারটা, এই যে দিয়ে বাস এইভাবে করে আমার নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন, চকলেট যারা পছন্দ করেন তারা অবশ্যই এই পাটিসাপটাটা বানায়া দেখতে পারেন। এই যে আবার ঢাকনাটা উঠাই নিলাম, এক মিনিটের মতো রাখলেই চলবে। এখন আবার খিসাটা দিয়ে দিলাম, এই যে দিয়ে পিঠাটাকে আবার ফোল্ড করে নিব। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এই যে হয়ে গেল আমার আরেকটা চকলেট পাটিসাপটা। এখন এটাকেও আমি নামাই নিব। নামায়া আবার আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সাদা পাটিসাপটাটা আমার কেমন হয়। এই যে এখন বানাবো আমি সাদা পাটিসাপটা। এর জন্য এই যে ফ্রাই প্যানে আবার একটু তেল ব্রাশ করে দিব। আর একসাথে যদি এই দুই কালারের পিঠাটা দেওয়া যায়, বাসায় যদি গেস্ট থাকে তারাও কিন্তু অনেক খুশি হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম ব্যাটারটা, সেম ওটা যেভাবে বানাই বানাইছি এটা ওইভাবেই বানাবো। এখন ঢাকনাটা আবার দিয়ে দিব। এই যে এখন আবার ঢাকনাটা উঠাই নিলাম। এখন আবার আমি খিসাটা দিয়ে দিব। আমি আজকে যেই পরিমাণে সুজি, চাল আর ময়দা নিয়ে নিছি, ঠিক এই পরিমাণে যদি আপনারা মাপটা ঠিক রেখে পাটিসাপটাটা বানান তাহলে এরকম একেবারে ইজি হতে আপনারা পাটিসাপটাগুলো বানায় নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, হয়ে গেল আমার সাদা পাটিসাপটা আরেকটা। আমি এই পাটিসাপটাটাও নামাই নিব। দেখেন চকলেটের পাশে যদি সাদাটা থাকে দেখতে কত মাশাল্লাহ মাশাল্লাহ, খাওয়ার চাইতে দেখাটাই সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে, তাই না? তো এইভাবে আমি সবগুলি পিঠা বানাই, বানায় সার্ভ করে আবার আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমার দুই কালারের বা দুই টেস্টের বা স্বাদের পাটিসাপটাগুলো কেমন হয়। এই যে দেখেন হয়ে গেল আমার একসাথেই দুই কালারের বা দুই স্বাদের পাটিসাপটা পিঠা। একটা হলো সাদা, একটা হলো চকলেট। এই চকলেট পাটিসাপটা তো মানে জাস্ট ওয়াও। তো আমি আপনাদের সাথে একটা পিঠা ভেঙে দেখাই। এই যে দেখেন এটা হলো সাদাটা, এই যে একেবারে সফট, দেখেন ক্ষীরে ঠাসা, একেবারে সফট এই পিঠাটা। আর এই চকলেটেরটাও দেখাই, এই যে এটাও কিন্তু একেবারে সফট, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম যদি দুই রকমের পিঠা থাকে তাহলে আর কি চাই, এক বসাতেই দুই রকম দুই স্বাদ নিতে পারবো আমরা, তাই না? যাই হোক, আজকে আমার দুই রকমের পিঠা বানানো হয়ে গেল, চকলেট পাটিসাপটা আর সাদা পাটিসাপটা। যদি আপনাদের একটুও ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে আমার রেসিপিটা বানানো শেষ হয়ে গেল, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।